এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে দেখেন যে বাংলাদেশের যে ডাক্তারের বা টেকনোলজিস্ট যারা আছে, প্যাথোলজিস্ট যারা আছে এবং নার্স যারা আছে, হাসপাতালগুলোতে পর্যাপ্ত পরিমাণ নাই এবং কম, এবং তারা না থাকার কারণে এই দক্ষ নার্স এবং দক্ষ টেকনোলজিস্ট টেকনিশিয়ান না থাকার কারণে অধিকাংশ মানুষের যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা রিপোর্ট করে বা টেস্ট করে, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, হ্যাঁ, যত ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়, এক্স রে, তারপর হচ্ছে যে ওই যে আপনার শরীরের যত এক্সামিনেশন আছে, মানে ল্যাবরেটরি যত টেস্ট আছে, এই টেস্টগুলো কি হচ্ছে, ভালো একটা ফলাফল পাচ্ছে না, রিপোর্ট ভালো আসতেছে না। যার কারণে আজকে মানুষ সুচিকিৎসা পাচ্ছে না এবং দুর্নীতির একটা অংশ এখন স্বাস্থ্যক্ষেত্রেও ভালো একটা বড় দুর্নীতির অংশ ঢুকে গেছে। তাই আমি বলবো, আমরা যারা দায়িত্ব আছি বা দায়িত্বশীল যারা আছে তারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করবেন এবং আমরাও সহযোগিতা করতেছি এবং করবো ইনশাল্লাহ। এবং আমরা যারা দেশের বাইরে পড়ালেখা করতেছে এবং করতেছে এবং যারা দেশে আছে তাদের চাপ প্রচার মানে চাপ দেওয়া হচ্ছে এবং যারা ডিউটি করে তারা তিনজনের জায়গায় একজন লোক দিয়ে কাজ করাইতেছে, যেখানে 10 জন টেকনোলজিস্ট লাগবে, হ্যাঁ, সেখানে 10 জন লাগবে, সেখানে 5 জন দিয়ে কাজ করাইতেছে। তখন কি হচ্ছে, ওই ওই ওর কাজের চাপ হয়ে যাচ্ছে। তখন ওর কি হচ্ছে, ওর কাজের চাপের কারণে কি হবে, তার রিপোর্ট ভুল আসবে, বা একটা লোক দিয়ে যখন দুই তিনটা সেকশনে কাজ করাবে তখন সেই রিপোর্টটা ক্লিয়ার হবে না এবং সেই রিপোর্টটা সুষ্ঠু হবে না, রিপোর্ট ভুল আসবে, টেস্ট ভালো হবে না, হ্যাঁ, টেস্টের মান ভালো হবে না, তখন রোগ নির্ণয়টা অসুবিধা হবে এবং এই অসুবিধার কারণে তখন কি সুচিকিৎসাটাও মানুষ কি ভালোভাবে পাবে না। এই কারণে আমাদের এই দিকটা দেখতে হবে যে ডক্টর, নার্স যারা আছেন এবং টেকনোলজিস্ট যারা আছেন সবাইকে এবং মেধা তালিকায় নিয়োগ দিয়ে বেশি বেশি করে এই চিকিৎসা ক্ষেত্রটাকে উন্নয়ন করতে হবে এবং পরিবেশও ঠিক করতে হবে। আমি একটা জিনিস দেখেন যে বাংলাদেশের অধিকাংশ হাসপাতালগুলোর পরিবেশ ঠিক নাই। আমরা পরিবেশটাকে ঠিক করতে পারি না, কারণ ওই যে লোক নাই, দক্ষ লোক নাই, দক্ষ লোকের অভাব, দক্ষ লোকের অভাবেই কিন্তু পরিবেশ সুন্দর হয় না। সো একটা রোগীর মানসিক সেবাটাও কিন্তু একটা চিকিৎসার অংশ। দেখেন, যদি আপনি একটা রোগীর ওষুধ দিয়ে যতটা ভালো তাড়াতাড়ি হবে, তার সাথে একটু ভালো ব্যবহার করলে, তার ঠিকমতো পরিচর্যা করলে এবং তাদেরকে যে কেয়ার বলে, কেয়ারিংটা যদি স্টাফরা যদি ভালোভাবে করে, তা দেখা যাচ্ছে যে ওই রোগীটা খুব দ্রুত সুস্থ হয়ে যাচ্ছে এবং হয়ে যাবে। মানসিক শান্তি, মেন্টালিটিটাকে একটা সেট আপ করতে হবে। মেন্টালির সেট আপের মাধ্যমে কিন্তু অধিকাংশ রোগী সুস্থ হওয়া সম্ভব এবং সুস্থ হয়ে যায়। কাউন্সিলিং যে শব্দটা আছে, কাউন্সিলিং শব্দটা কিন্তু এই কারণে আসছে যে আপনি ওষুধের থেকে কাউন্সিলিং করলে, কাউন্সিলিং করে তারপরে আপনি একটা পেশেন্টকে যদি সেবা দেন, তাহলে সে কিন্তু পুরোপুরি সুস্থ হওয়ার সম্ভাবনা এবং খুব দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা 100%। আর যদি আপনি কাউন্সিলিং না করে যদি তাকে এই ঘপাঘপ দিয়ে একটা ওষুধ লিখে দিলেন, টেস্ট লিখে দিলেন, করে আনলে আবার দেখলেন ওর তখন কি এর মেন্টালিটির ভিতরে একটা কনফিউজ কাজ করে। এই কনফিউজের কারণে অধিকাংশ মানুষ কি হয়, সুস্থ হতে পারে না বা তারা রোগে আরও বেশি মানসিকভাবে ভেঙে পড়ে, চাপে পড়ে যায়। তখন তারা কি করে, তখন ডক্টর চেঞ্জ করে, আর নাই তখন কি আরও বেশি অসুস্থ হয়ে যায়, হাসপাতাল চেঞ্জ করে, এরকম মানুষের দুর্ভোগা সৃষ্টি হয়। তো এই জিনিসগুলো থেকে, এই ল্যাকিংস যেগুলো আছে, আমাদের বহুত ল্যাকিংস আছে, এভাবে বললে অভাব হবে না, শেষ হবে না, সময়ের অভাব। আমরা তাই স্বাস্থ্যর ক্ষেত্রটাকে আমরা চাই আমাদের এই নতুন প্রজন্মটা যাতে সুন্দরভাবে সাজাইতে পারে, সেইটাকে, সেই লেখাপড়া, সেই মান সেটাকে তৈরি করতে হবে এবং সঠিক মানুষকে সঠিক জায়গায় স্থাপন করতে হবে।